আমি doctor Masudar Rahman, consultant general laparoscopic surgery, UNICO hospital. আমি আজ অ্যাপেন্ডিসাইটিস সম্পর্কে কিছু কথা বলব। অ্যাপেন্ডিসাইটিস হলো অ্যাপেন্ডিক্সের প্রদাহ, আর অ্যাপেন্ডিক্স হলো বৃহদান্ত্রের একটা ছোট অংশ। এই অ্যাপেন্ডিসাইটিস সব বয়সেই হতে পারে, তবে 10 থেকে 30 বছর বয়সের অ্যাপেন্ডিসাইটিসের প্রকোপটা সবচেয়ে বেশি হয় এবং 5 বছরের বাচ্চাদের স্বাভাবিকভাবে অ্যাপেন্ডিসাইটিস খুবই কম হয়। অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলো হচ্ছে হঠাৎ করে ডান পাশে তলপেটে ব্যথা। অনেক সময় এই ব্যথাটা নাভির চারপাশে শুরু হয় এবং পরে ডান পাশে চলে যায়। তাছাড়া হালকা জ্বর থাকতে পারে, বমি হতে পারে বা বমির ভাব হতে পারে, অনেক সময় খাওয়ার অরুচি থাকতে পারে। তো অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ দেখা দিলে এবং অ্যাপেন্ডিসাইটিস রোগটা নির্ণয় হওয়ার পরেই এর দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসা করতে হয়। অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা হলো অ্যাপেন্ডিসেক্টমি। অ্যাপেন্ডিসেক্টমি বা অপারেশনের মাধ্যমে অ্যাপেন্ডিক্সটা অপসারণ করা। অ্যাপেন্ডিসেক্টমি বিভিন্নভাবে করা যেতে পারে, যেমন গতানুগতিক পেট কেটে ওপেন অ্যাপেন্ডিসেক্টমি করা যায়। তাছাড়া এখন আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিসেক্টমি করা যায়। ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিসেক্টমি করলে সুবিধা যেটা হলো কাটা কম লাগে, দাগ কম থাকে, ইনফেকশনের চান্স কম থাকে। অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা যদি সময় মতো এবং সঠিক চিকিৎসা না করা হয় তাহলে অনেক বড় ধরনের জটিলতা দেখা দিতে পারে, যেমন পুঁজ হয়ে যেতে পারে, বাস্ট হয়ে যেতে পারে, বাস্ট হয়ে পুরা পেটের মধ্যে ইনফেকশন ছড়া যেতে পারে, যে ইনফেকশন পুরা শরীরে ছড়ায় গিয়ে সেপ্টিসিমিয়া, এমনকি পেশেন্ট মারাও যেতে পারে। তাই অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুততম সময়ের মধ্যে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা করতে হবে। ধন্যবাদ।